কেবল ভাতই নয়, বহু সমস্যার সমাধান করে চাল। আমরা সকলেই জানি ঝরঝরে ভাত তৈরি করতে হলে চালই প্রধান অংশ। চাল যত ভালো হবে ভাত তত সুস্বাদু হবে। ভাত নিয়ে আমাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে বটে, তবে জানেন তো কার্বোহাইড্রেট থাকলেও ভাতের মধ্যে প্রোটিন থাকে পাঁচ গ্রাম। আবার ভিটামিন বি ও অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হলো এই ভাতই। চাল দিয়ে অনেক কাজ করা যায় বটে, রোজকার জীবনে অনেক সমস্যারই সহজ সমাধান করে দেয় এই এক মুঠো চালই। অনেক সময় স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় চিনির দানা গলে জমাট হয়ে যায়। একটা পরিষ্কার কাপড়ে কিছুটা চাল পুটলি করে বানিয়ে রেখে দিন, দেখবেন সমস্যাটা মিটে যাবে। অনেক সময় বাজার থেকে ফল কিনে আনলে তা কাঁচাই থেকে যায়, তবে সেগুলো এমনি রেখে দিলে হবে না, বরং চালের ড্রামে রেখে দিন, দেখবেন পেকে গেছে। অ্যালুমিনিয়ামের কেটলি, সসপ্যান বা হাঁড়ি ঘষা মাজা করলেও তার দাগ উঠতে চায় না। চালের স্ক্রাবার ঈষৎ উষ্ণ জলে তরল সাবানের সঙ্গে মিশিয়ে নিন, দেখবেন ঝকঝকে হয়ে যাবে। মিক্সচারে ব্লেডের ধার কমে গেলে একটু চাল গুঁড়িয়ে বানিয়ে নিন, দেখবেন কোনো সমস্যা হবে না, সহজেই সেটা পেস্ট হয়ে যাবে। অনেক সময় ছুরি বা কাটারি সেটে মরচে ধরে যায়, ওই বক্সের মধ্যে কিছুটা চাল কাপড়ের মধ্যে ভরে রেখে দিন, দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যথা কমাতে সেক দিতে পারেন চাল দিয়ে। একটা পুডলির মধ্যে কিছুটা চাল নিন, এবার সেটা মাইক্রোওয়েভে গরম করে নিন।